নমস্কার বন্ধুরা, আজকের দিনে সরকারি কোনো কাজ করতে গেলে বা স্কুল কলেজে ভর্তি অথবা চাকরির ভেরিফিকেশন বা সরকারি কোনো প্রকল্পে নাম তোলার জন্য প্রায়শই চাওয়া হয় পঞ্চায়েত সার্টিফিকেট। অথচ এখনো অনেকেই জানেন না এই সার্টিফিকেট পাওয়ার পদ্ধতিতে এসেছে বড়সড় পরিবর্তন। আগে যেখানে পঞ্চায়েতে ঘুরে ঘুরে হাতে লেখা সার্টিফিকেট কালেক্ট করতে হতো, এখন আপনি ঘরে বসেই মোবাইল বা কম্পিউটার থেকে অনলাইনের মাধ্যমে সেই সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। কিন্তু তার জন্য জানতে হবে সঠিক এবং আপডেটেড নিয়ম, কারণ একবার ভুল করলেই সার্টিফিকেটটি বাতিল হয়ে যেতে পারে। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে অনলাইনে পঞ্চায়েতের যে কোনো সার্টিফিকেটের জন্য একদম নতুন পদ্ধতিতে আবেদন করবেন, কোন কোন ডকুমেন্ট লাগবে এবং কতদিনে সার্টিফিকেটটি হাতে পাবেন, আর কি কি জিনিস খেয়াল না রাখলে আপনার আবেদনটি রিজেক্ট হতে পারে। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে কম্পিউটার স্ক্রিনে দেখাবো যে আবেদন কিভাবে করতে হবে, তার স্টেপ বাই স্টেপ প্রসেসটা। আর যদি আপনি এই Dipen Alerts চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে রাখুন, যাতে এরকম দরকারি ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। চলুন শুরু করা যাক আজকের গুরুত্বপূর্ণ ভিডিও, পঞ্চায়েত সার্টিফিকেটে অ্যাপ্লাই করার নতুন পদ্ধতি। তো অন স্ক্রিনে আমি অফিসিয়াল ওয়েবসাইট ওপেন করে রয়েছি, আপনারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সের লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে এই ওয়েবসাইটটি ওপেন করবেন। এখান থেকেই গ্রাম পঞ্চায়েতের সমস্ত সার্টিফিকেট, যেমন ধরুন residential certificate হতে পারে বা ক্যারেক্টার সার্টিফিকেট হতে পারে, এছাড়া ইনকাম সার্টিফিকেট বা same person certificate, distance certificate, caste authentication অথবা আনম্যারিড সার্টিফিকেট, এই কয়েকটা সার্টিফিকেটের জন্য আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন। এবার এখানে অ্যাপ্লাই করতে গেলে প্রথমত একটা পাসপোর্ট সাইজের ফটো, যেটা একশো কেবির মধ্যে সাইজ হতে হবে, এবং সেই সঙ্গে আপনি যে সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করছেন তার রিলেটেড দুটো ডকুমেন্ট, এবং সেখানে সেটা পিডিএফ ফরম্যাট এবং দুই এমবির মধ্যে সেই ফাইলের সাইজটা হতে হবে। ডকুমেন্টের ক্ষেত্রে যে যে ডকুমেন্ট আপনি এখানে ইউজ করতে পারবেন তার একটা লিস্ট দেওয়া রয়েছে। আপনি যে সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করছেন সেই অনুযায়ী যে দুটো ডকুমেন্ট এলিজিবল হবে সেইটা আপনি আপলোড করবেন। এরপর এখানে এই সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করলে ম্যাক্সিমাম সাত দিনের মধ্যে এই সার্টিফিকেট অ্যাপ্রুভ করে দেওয়া হয়। কোনো কোনো পঞ্চায়েতে কয়েক ঘন্টা বা একদিনের মধ্যেও অ্যাপ্রুভ হয়ে যেতে পারে। আর এই সার্টিফিকেটের ভ্যালিডিটি থাকবে আগামী ছয় মাস পর্যন্ত। অ্যাপ্লাই করার জন্য I would like to apply এখানে টিক দিয়ে প্রসিডে ক্লিক করলে সিটিজেন সাইন আপ চলে আসবে। এখানে আপনার একটা মোবাইল নাম্বার লিখে জেনারেট ওটিপির বক্সে ক্লিক করবেন। ক্লিক করলেই দেখাবে O T P has been send successfully. এরপর সেই ওটিপিটা এই বক্সে এন্টার করে নিচে সেভ অ্যান্ড প্রসিডে ক্লিক করবেন। তাহলে পরবর্তীতে অ্যাপ্লাই করার জন্য আপনাদের সামনে এই পেজটা ওপেন হয়ে যাবে। এখানে তিনটে স্টেপে অ্যাপ্লাই হবে। প্রথমত আপনাকে জিপি ডিটেলস এইখানে আপনাকে ফিল করতে হবে জিপি ডিটেলসের নিচে। এরপর অ্যাপ্লিকেশন ডিটেলসে আপনার নাম এবং পুরো অ্যাড্রেসটা সিলেক্ট করতে হবে, এবং ডান দিকে রয়েছে সার্টিফিকেট টাইপ, কোন কোন সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করবেন সেইগুলো সিলেক্ট করে নিচে এসে আপনাকে সেই সার্টিফিকেট রিলেটেড ডকুমেন্টগুলো আপনাকে কিন্তু প্রোভাইড করতে হবে, অর্থাৎ আপলোড করতে হবে, এবং নিচে একটা ফটো আপলোড করে সাবমিট করতে হবে।
তো এবার এগুলো আমি স্টেপ বাই স্টেপ দেখাবো। প্রথমেই চলে আসি জিপি ডিটেলসে। এখানে আপনি যে গ্রাম পঞ্চায়েতে অ্যাপ্লাই করবেন তার অ্যাড্রেসটা সিলেক্ট করতে হবে। তো প্রথমেই ডিস্ট্রিক্ট থেকে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেবেন। এরপরে রয়েছে ব্লক, ব্লক থেকে আপনি যে ব্লকে অ্যাপ্লাই করবেন সেই ব্লকের নামটা সিলেক্ট করে নেবেন। ব্লক সিলেক্ট হয়ে গেলে পরের অপশন রয়েছে গ্রাম পঞ্চায়েত। এখান থেকে আপনার গ্রাম পঞ্চায়েতের নামটা সিলেক্ট করে নেবেন যে কোন পঞ্চায়েতে আপনি অ্যাপ্লাই করতে চাইছেন। এবারে রয়েছে সংসদ, যেখানে আপনার মেম্বারের নামটা সিলেক্ট করতে হবে, অর্থাৎ আপনার এরিয়ার যিনি মেম্বার তার নাম এই লিস্টে পেয়ে যাবেন এবং সঙ্গে সেই মেম্বারের একটা নাম্বার রয়েছে সেটা শো করছে। তো সেই অনুযায়ী আপনি আপনার মেম্বারের নামটা সিলেক্ট করে নেবেন। এর পরবর্তী যে তিনটা অপশন রয়েছে অ্যাসেসি নং, নেম এবং রিলেশনশিপ উইথ অ্যাপ্লিক্যান্ট, এই তিনটে অপশন আপনাদের ফিল করার প্রয়োজন নেই, এটা এখানে এইভাবেই ব্ল্যাঙ্ক ছেড়ে দেবেন।
এরপর চলে যাবেন অ্যাপ্লিকেশন ডিটেলসে, যেখানে বাঁদিকে এই যে ঘরগুলো দেখছেন এইখানে আপনাকে সম্পূর্ণটা ইংরেজিতে ফিল করতে হবে। আর তার সঙ্গে যদি আপনি বাংলা অথবা নেপালিতে সার্টিফিকেটটি নিতে চান সেক্ষেত্রে এইখানে সেই ল্যাঙ্গুয়েজটা আপনাকে সিলেক্ট করে আপনাকে টাইপ করে সেগুলো লিখতে হবে। তো যারা বেঙ্গলিতে নিতে চান বেঙ্গলিতে টিক দিয়ে এখানে টাইপ করে বাংলায় সমস্ত কিছু ফিল করবেন, আর যারা নেপালিতে নিতে চাইছেন তারা নেপালিতে ফিল করবেন। তো প্রথমেই এখানে আপনার স্যালুটেশনে মিস্টার না মিস সেটা সিলেক্ট করে নেবেন। এরপর অ্যাপ্লিক্যান্ট নেম, অর্থাৎ আপনার পুরো নামটা এখানে টাইপ করবেন, আর ডান দিকের এই ঘরে আপনারা বাংলায় টাইপ করবেন। এক্ষেত্রে যদি কেউ কম্পিউটারে অ্যাপ্লাই করেন মোবাইলে সেটা লিখে কপি পেস্ট করে আপনি দিতে পারেন। এরপর গার্জেন নেমের ঘরে আপনার গার্জেনের নামটা লিখতে হবে এবং ডান দিকে সেটা বাংলায়। এরপর রিলেশনশিপে গিয়ে গার্জেনের সাথে কি সম্পর্ক এই লিস্ট থেকে আপনাকে সিলেক্ট করে নিতে হবে এবং সেই সম্পর্কটাই ডান দিকের যে বক্স এই বক্সে টাইপ করে লিখতে হবে এবং এগুলো সব বাংলায় লিখবেন। তারপর এখানে রয়েছে অ্যাড্রেস, অ্যাড্রেসের মধ্যে আপনার গ্রাম, post office, police station, pin code এগুলো সব এক এক করে টাইপ করে লিখবেন এবং সেই জিনিসটাই ডান দিকে যে ঠিকানা এই ঘরে বাংলায় টাইপ করবেন। এরপরে পোস্ট অফিসের ঘরে গিয়ে শুধুমাত্র আপনার পোস্ট অফিসের নামটা ইংরেজিতে টাইপ করবেন এবং ডান দিকের ঘরে গিয়ে বাংলায় টাইপ করবেন। তারপরে রয়েছে পুলিশ স্টেশন, একইভাবে আপনার পুলিশ স্টেশনের নামটা এখানে বাংলায় টাইপ ইংরেজিতে টাইপ করবেন এবং ডান দিকের ঘরে গিয়ে পুলিশ স্টেশনটা অর্থাৎ থানাটা বাংলায় টাইপ করবেন। এরপর ভিলেজটা আপনাকে এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তো ইংরেজিতে এটা সিলেক্ট করে নেবেন এই লিস্ট থেকে আপনার যেটা ভিলেজ, এবং ডান দিকে যে বক্সটা এখানে সিলেক্টেড অপশন নেই, এখানে আপনাকে টাইপ করে গ্রামের নামটা লিখতে হবে। পিনকোডের ঘরে গিয়ে আপনার পিনকোডটা টাইপ করবেন এবং ডান দিকে সেটা বাংলায়। এরপর ডেট অফ বার্থের ঘরে এখানে ডেট অফ বার্থটা টাইপ করেও লিখতে পারেন বা ক্লিক করলে ক্যালেন্ডার ওপেন হবে, ক্যালেন্ডার থেকে সিলেক্ট করে নেবেন এবং ডান দিকে বাংলার ঘরটাতে আপনারা টাইপ করে লিখবেন। ব্যাস, এখানে অ্যাপ্লিকেশন ডিটেলস ফিল হয়ে গেল। এবার কোন কোন সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করবেন সেইটা এখানে সিলেক্ট করবেন। তো প্রথমেই এখানে যদি আপনি লক্ষ্য করেন দেখতে পাবেন residential certificate অটোমেটিক ভাবে কিন্তু টিক হয়ে আছে, সার্টিফিকেট টাইপের নিচে এই রেসিডেন্সিয়াল যে সার্টিফিকেটটা সেটা শো করছে, কিন্তু বাকিগুলোতে টিক দেওয়া নেই। তো রেসিডেন্সিয়াল বাই ডিফল্ট আপনার নিতেই হবে, সেই সঙ্গে আর কোন কোন সার্টিফিকেট আপনার প্রয়োজন সেইগুলোতে টিক দিবেন। তো প্রথমে রয়েছে ক্যারেক্টার সার্টিফিকেট, সেখানে আমি টিক দিয়ে দিব।
এরপর সেকেন্ড অপশন রয়েছে ইনকাম সার্টিফিকেট। ইনকামে টিক দেওয়া মাত্র দেখবেন নিচে ইনকাম সার্টিফিকেট বলে দুটো বক্স ওপেন হবে, যেখানে আপনার অ্যানুয়াল ইনকাম এই বক্সে লিখতে হবে, অর্থাৎ বাৎসরিক কত টাকা আয় হয়, এবং ডান দিকে ইনকাম সোর্স, অর্থাৎ সেই আয়টা আপনার কোথা থেকে হয়, অর্থাৎ আপনি কি করেন সেই জিনিসটা এখানে লিখতে হবে। যদি ইনকামে টিক না দেন সেক্ষেত্রে এই বক্সটা আসবে না। এরপরে এখানে একটা রয়েছে ডিস্টেন্স সার্টিফিকেট, যদি কারো প্রয়োজন হয় তারা এই বক্সে টিক দিয়ে নিচে তার জন্য যে ডিস্টেন্স সার্টিফিকেটের ডিটেলসটা, যেমন ডিস্টেন্স ফ্রম রেসিডেন্স, সেই ডিস্টেন্সটা কিলোমিটার এখানে লিখতে হবে এবং ডান দিকে লোকেশনটা টাইপ করে লিখতে হবে। যারা ডিস্টেন্স সার্টিফিকেট নেবেন তারা এই দুটো ডিটেলস ফিল করবেন। এরপরে রয়েছে হচ্ছে কাস্ট সার্টিফিকেট। তো যদি কাস্ট সার্টিফিকেটে টিক দেয় সেক্ষেত্রে নিচে রয়েছে কাস্ট সার্টিফিকেটের জন্য একটা বক্স। এখানে প্রথমেই আপনার ধর্মটা সিলেক্ট করে নিতে হবে, তারপর কাস্টে গিয়ে আপনি কোন ক্যাটাগরির মধ্যে পড়ছেন সেইটা, এবং সাবকাস্টে গিয়ে আপনার যেটা সাবকাস্ট সেইটা সিলেক্ট করে নেবেন। যদি কারো কাস্ট সার্টিফিকেটের প্রয়োজন হয় তাহলে এটাতে টিক দিয়ে এগুলো ফিল করবেন। এরপর একটা অপশন রয়েছে সেম পার্সন সার্টিফিকেট, অর্থাৎ নামের বানানে যদি কোনো ভুল থাকে সেক্ষেত্রে এটা প্রয়োজন হয়। তো সেম পার্সনে টিক দিলে নিচে দেখুন একটা বক্স ওপেন হলো, সেম পার্সন ওল্ড নেম, অর্থাৎ পুরোনো যে ভুল বানানটা রয়েছে সেই নামটা, এবং নিচে রয়েছে কারেন্ট নেম, অর্থাৎ যেটা সঠিক বানান সেইটা এখানে ফিল করতে হবে। আর এক্ষেত্রে আপনার এই প্রুফ হিসেবে কিন্তু একটা ডকুমেন্ট পরবর্তীতে আপলোড করতে হবে। তো যাই হোক, আমার এটা দরকার নেই, এটা আমি আনটিক করে দিচ্ছি। পরবর্তী একটা অপশন রয়েছে আনম্যারিড সার্টিফিকেট। যদি আপনার আনম্যারিড সার্টিফিকেট প্রয়োজন হয় সেটাও আপনি এখান থেকে অ্যাপ্লাই করতে পারবেন। আনম্যারিডের টিক দিয়ে দেবেন তাহলেই হয়ে যাবে। এইভাবে আপনার যে যে সার্টিফিকেট প্রয়োজন সেই ডিটেলসগুলো ফিল করা হয়ে গেলে এবং নিচে যে যে বক্সগুলো আসবে সেইগুলো ঠিকঠাকভাবে পূরণ করবেন। তারপর পরবর্তী অপশনে চলে যেতে হবে, যেখানে গিয়ে আপনাকে ইমেল আইডি এবং একটা হোয়াটসঅ্যাপ নাম্বার এন্টার করতে হবে। আমি এখানে আমার অ্যানুয়াল ইনকাম এবং ইনকাম সোর্সটা লিখে নিয়ে এখানে চলে আসছি, যেখানে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে। এটা না দিলেও কোনো প্রবলেম নেই, আপনি চাইলে এখানে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা অ্যাড করতে পারেন। তো যাই হোক, হোয়াটসঅ্যাপ নাম্বারের পরে রয়েছে ইমেল, ইমেলটাও না দিলে কোনো প্রবলেম নেই, তবে আপনি যদি প্রয়োজন হয় দিতে পারেন। এরপরে এখানে সিলেক্ট ডকুমেন্ট ওয়ান, তো সিলেক্টের লিস্ট চলে এসেছে। এবার এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। যদি কেউ কাস্ট সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে প্রথম যে অপশন রয়েছে document related to proof of caste, এইটা সিলেক্ট করে আপনাকে কাস্টের প্রুফ হিসাবে একটা ডকুমেন্ট কিন্তু আপলোড করে দিতে হবে। যারা নতুন করে কাস্ট সার্টিফিকেট বানাচ্ছেন তার তো নিজের নামে কোনো কাস্ট সার্টিফিকেট নেই, সেক্ষেত্রে তার ফ্যামিলি যে চার্ট, যেটা কাস্ট সার্টিফিকেটের প্রুফ হিসাবে প্রধান এবং সেক্রেটারি সই করিয়ে আনতে হয়, সেইটা আপনি আপলোড করতে পারেন, বা যাই হোক যে কোনো একটা প্রুফ এখানে আপনাকে দিতে হবে এবং সেই ডকুমেন্টের নাম্বার লিখে এই চুজ ফাইল থেকে দুই এমবির মধ্যে সেই ফাইলটা আপনাকে পিডিএফ ফরম্যাটে আপলোড করতে হবে। আর আদার্স যে সার্টিফিকেটগুলো রয়েছে যেমন ক্যারেক্টার, রেসিডেন্সিয়াল ইনকাম, সেক্ষেত্রে এখানে আপনারা আধার বা ভোটার কার্ডটা সিলেক্ট করে সেইটা আপলোড করবেন। এরপর সেকেন্ড অপশনে গিয়ে আপনি প্রথমে যেটা আপলোড করলেন সেইটা বাদে অন্য আরো একটা ডকুমেন্ট সিলেক্ট করতে হবে। তো আমি এখানে আধার কার্ড সিলেক্ট করে নিয়ে তার নাম্বারটা এই বক্সে লিখবো এবং চুজ ফাইলে ক্লিক করে সেই ডকুমেন্টটা আপলোড করে দেবো। এবার যারা প্রথম অপশনেই আধার কার্ড আপলোড করেছেন তারা সেকেন্ডে গিয়ে আর আধার কার্ড করবেন না।
বাকি যে ডকুমেন্টগুলো রয়েছে তার মধ্যে যে কোনো একটা আপলোড করবেন। এবং তিন নম্বর রয়েছে জিএস মেম্বার সার্টিফিকেট বা আদার ডকুমেন্ট। তো যদি আপনার পঞ্চায়েতের থেকে নেওয়া সার্টিফিকেট আপনার কাছে থেকে থাকে তাহলে সেই সার্টিফিকেটটা আপনি এখানে আপলোড করতে পারেন। সেক্ষেত্রে জিএস মেম্বার সার্টিফিকেটে ক্লিক করে সেটা ডান দিক থেকে আপলোড করতে পারবেন। তবে আপনি যে সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করছেন, যেমন ধরুন সেম পার্সন সার্টিফিকেট বা এখানে একটা অপশন ছিল ডিস্টেন্স সার্টিফিকেট, এগুলোর জন্য যদি অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে তার প্রুফ হিসেবে একটা ডকুমেন্ট কিন্তু আপনাকে এখানে দিতে হবে। সেক্ষেত্রে এখানে জিএস মেম্বারটা না সিলেক্ট করে আদারের যে অপশনটা ছিল সেইটা সিলেক্ট করে আদার হিসেবে ওই ডকুমেন্টটা আপনি আপলোড করবেন। এরপর এখানে রয়েছে আপলোড অ্যাপ্লিক্যান্ট ফটো। এখানে একশো কেবির মধ্যে আপনার একটা পাসপোর্ট সাইজের ফটো আপলোড করতে হবে। তো ক্লিক করলেই গ্যালারি ওপেন হবে, সেখান থেকে ফটোটা সিলেক্ট করে নিয়ে আপলোড করলেই এইভাবে ডান দিকে সেটা শো করবে। এরপর নিচে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলেই লোডিং হয়ে আপনাদের কাছে নতুন একটা পেজ এইভাবে শো করবে, যেখানে দেখতে পাচ্ছেন আমি রিসেন্টলি এটা অ্যাপ্লাই করলাম, সেই সার্টিফিকেট টাইপের মধ্যে কিসের কিসের জন্য অ্যাপ্লাই করেছে সেটা শো করছে এবং এখানে অ্যাপ্লিক্যান্ট নেম, অ্যাপ্লাই ডেট এবং একটা অপশন রয়েছে স্ট্যাটাস অফ সার্টিফিকেট, যেখানে দেখাচ্ছে পেন্ডিং ফর অপারেটর অ্যাপ্রুভাল। তো এটা অটোমেটিক কিন্তু পঞ্চায়েতের আন্ডারে চলে গেল। এরপর যখন এটা অ্যাপ্রুভ হয়ে যাবে এখান থেকে আপনি ডাউনলোড করতে পারবেন। আবারও একইভাবে মোবাইল নম্বর দিয়ে লগ ইন করে নেবেন। এবার অ্যাপ্রুভ হয়ে গেলে দেখাবে এইভাবে রেডি টু ডাউনলোড। এখানে ইংলিশ এবং বাংলা দুটো ভার্সনই শো করবে। তো ইংলিশটা ডাউনলোড করার জন্য ইংলিশে ক্লিক করলেই এইভাবে ইংলিশ ভার্সনটা শো করবে। তো এখান থেকে সার্টিফিকেটটা দেখে নিয়ে আপনি নিচে প্রিন্ট করার অপশন পেয়ে যাবেন, সেভ করার অপশন রয়েছে ডাউনলোডের। সেম ভাবে বেঙ্গলি দরকার হলে বেঙ্গলিতে ক্লিক করলে এইভাবে পেজটা ওপেন হবে এবং নিচের দিকে গেলে পরে এই ইংরেজি ভার্সনে যেরকম ছিল সেম একইভাবে ডাউনলোড সার্টিফিকেটের অপশন পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করতে পারবেন। আর এই সার্টিফিকেটে একটা ইউনিক বারকোড কিন্তু দেওয়া থাকছে, যেখান থেকে আপনারা স্ক্যান করে সার্টিফিকেটের ডিটেলসটা পেয়ে যাবেন। তো এভাবেই পঞ্চায়েত সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করে যেটা অ্যাপ্রুভ হয়ে গেলে এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আর আপনি চাইলে লগ ইন না করেও স্ট্যাটাসটা চেক করতে পারবেন বা সার্টিফিকেট ভেরিফাই করতে পারবেন। তো সার্চ সার্টিফিকেটে ক্লিক করলে এই বক্স ওপেন হবে। এখানে আপনার সার্টিফিকেট নাম্বারটা লিখে সার্চে ক্লিক করলেই দেখাবে আপনার যে সার্টিফিকেট সেটা ভ্যালিড কিনা। যেমন আমি যেটা অ্যাপ্লাই করলাম সেটা যদি এখন চেক করে দেখি তার সার্টিফিকেট নাম্বার দিয়ে, এটা কিন্তু ইনভ্যালিড দেখাবে, কেননা এখনো পর্যন্ত এই সার্টিফিকেটটা কিন্তু অ্যাপ্রুভ হয়নি। যেগুলো অ্যাপ্রুভ হয়ে গেছে সেইখানে দেখাবে সার্টিফিকেট ভেরিফাইড বা সার্টিফিকেট ভ্যালিড। যেমন আমারটা এখানে আমি চেক করে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সার্চে ক্লিক করা মাত্রই এখানে দেখাচ্ছে স্ট্যাটাস সার্টিফিকেট not valid. যাই হোক, যেটা অ্যাপ্রুভ হয়ে যাবে সেটা অ্যাপ্রুভ দেখাবে। আর স্ট্যাটাসটা অ্যাপ্লাই করার পর আপনি এখান থেকে দেখতে পাবেন। তার জন্য অ্যাপ্লিকেশন স্ট্যাটাস অপশন রয়েছে, এখানে ক্লিক করে আপনার সার্টিফিকেট নাম্বার দিয়ে সার্চ করলেই নিচে ডিটেলস চলে আসবে, যেখানে অ্যাপ্লিক্যান্ট নেম, মোবাইল নাম্বার এবং কারেন্ট যে স্ট্যাটাসটা সেটা শো করবে এবং কোন পঞ্চায়েতে অ্যাপ্লাই হলো সেটাও দেখাবে। তো এইভাবে আপনি লগ ইন না করেও স্ট্যাটাসটা চেক করে নিতে পারবেন। তো এই ছিল অনলাইন পঞ্চায়েত সার্টিফিকেট আবেদন করার নতুন প্রক্রিয়া। যদি ভিডিওটা আপনার একটু হলেও কাজে লাগে তাহলে একটা লাইক দিয়ে দিন এবং কমেন্টে জানিয়ে দিন আপনার কোন অংশটা সবচেয়ে বেশি হেল্পফুল লেগেছে। আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানান। আর এরকম সরকারি কাজকর্ম, স্কলারশিপ, ফর্ম ফিল আপ সংক্রান্ত আপডেট পেতে এই Dipen Alerts চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন।